আইসএফ বলে কিছু নেই তো সহক মোলা আইএসএফ ছাড়া অন্য কিছু স্বপ্নই দেখে না দুপুরবেলা চা খেয়ে যখন উনি ঘুমায় তখন আইসএফ আইসএফ করে চেল্লায় রাতের বেলাটা কথাটা কি বল উনি দুপুরবেলা চেল্লায় আইস এফ আইসএফ করে সিদ্দিকি ভাইজান আমাদের ভাঙড়ের বিধায় হোক উনি হলে একটা ব্র্যান্ড সেই ব্র্যান্ড যেখানে ডাক দেবে মনে করবে সেখানে মৌমাছির মতন সবাই চলে যাবে আমরা কোনো দাদা খাইনি কোনো টনিকও খাইনি আমরা খাই শুধু শাক সবজি আর এর সততা সততা বলে আমাদের মনের মনোবলটা অনেক বড় আমরা করো দাদা প্যাকেজ টনিক এসব আমরা রাতির অন্ধ করে খাই আর আমাদের মনোবল ছোট না আমাদের মনোবলটা অনেক বড় একটা ঝানটা কিনতে গেলে তুলে কিনতে সেই ভাঙড়ে যেভাবে মানুষ আইএসএফের পিছনে বিনা পয়সায় ভিতরে কি এমন আছে আইএসএফ এর মধ্যে যদি খুলে বলতেন মানুষ কিন্তু জানতে চায় প্রত্যেক জিনিসটার একটা ভালোবাসা আছে সেই ভালোবাসার টানে আর মানুষের মনের থেকে একটা উৎসাহ তো আসে সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের বিধায়ক উনি হলে একটা ব্র্যান্ড সেই ব্র্যান্ড যেখানে ডাক দেবে মনে করবে সেখানে মৌমাছির মতন সবাই চলে যাবে কেউ বাড়িতে থাকবে না অনেক অনেক জোর অনেক ভাবতে পারবে না ছাব্বিশ সালে ওরা কোথায় দাঁড়াবে মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এত পরিমাণ এরা ভোট করবে মানে ভাবতে পারবে না ওরা কোথায় দাঁড়াবে কোথায় যাবে ওরা নিজেরা জানে না আইএসএফ বলে কিছু নেই তো সহক মোলা আইএসএফ ছাড়া অন্য কিছু স্বপ্নই দেখে না দুপুরবেলা খেয়ে যখন উনি ঘুমায় তখন আইএসএফ আই করে চেল্লায় রাতের বেলাটা কথাটা কি বল উনি দুপুরবেলা চেল্লায় আইএসএফ আই করে আইএসএফ ছাড়া উনি কিছু বলতে পারে না আর আইএসএফ ছাড়া কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তাড়িয়ে দেবে আমরা দুঃখিত আমরা লাশের রাজনীতি করি না আমাদের আদর্শ রাশের রাজনীতি নয় যাক ভাই মারা গেছে তার জন্য আমরা দুঃখিত আমরা মর্মায়ত ভাইয়ের সঙ্গে আপনাদের কেমন সম্পর্ক ভালো সম্পর্ক ছিল যেখানে থাক দেখা হতো সালাম দেওয়া হতো ভালো খবর নিত আমাদের সঙ্গে সুসম্পর্ক ছিল এবং এটা মানুষের সহযোগিতায় আর মানুষের ভালোবাসায় এটা মানুষের ভালোবাসা না থাকলে এই রাত্রে এত মানুষ ক্যামেরাটা ভালো করে ঘুরিয়ে দেখো চতুর্দিকেই মানুষ শুধু ভালোবাসার টানে আর অখাব আন্দোলনে যে আমার এই ভাই আন্দোলনে সামিল হয়েছিল হেটে খাওয়া মানুষ চাষবাস করে খায় শুধু জাস্ট বড়ো ভাইজানের ডাকে সেই ভালোবাসার টানে গিয়েছিল বলে এটাই এনার অপরাধ তার জন্য এই গ্রামের একজন হারমাত পুলিশি সহযোগিতায় নিয়ে এই ভাইটাকে রাত তিনটার সময় তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে তার জন্য ওনাকে ধন্যবাদ দেব তুলে দেওয়ার জন্য যত এরকম ধরনের কর্মকাণ্ড করবে তত আমাদের আইএসএফ ছেলেদের মনোবল আরো অনেক লম্বা হয়ে বেড়িয়ে যাবে ওপরে কিছু কারণ হচ্ছে যেভাবে মনোবল ভাঙড় বিধানসভাতে ভরে উঠছে মনোবল ভাঙছে না এর কারণটা ভিতরে কি আছে এটা কিন্তু প্রকাশ করা যাবে এর কারণটা হচ্ছে সত্যতা